আসসালামু আলাইকুম সবাইকে, ভয় নামের ভালোবাসা গল্পের আট নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। এদিকে চৌধুরী ভিলার ছাদে গায়ে হলুদের অনুষ্ঠান শেষের পথে লাইট গান আর হাসির মেলা গুটিয়ে আসছে। তামিম চারপাশে তাকিয়ে বারবার খুঁজল নূরকে, কিন্তু কোনো খোঁজ মিলল না। রাতও অনেক হলো, শেষ পর্যন্ত সবাই বাধ্য হয়ে চলে গেল। আগামীকাল আবার বরের যাত্রা আসতে হবে বলে সবার ব্যস্ততা। সিনথিয়ার মুখ কালো হয়ে গেছে। এতদিন ধরে যা প্ল্যান করেছিল নূরকে নিয়ে নাচ গান জমিয়ে আনন্দ, সব ভেস্তে গেল। এক কোণে চেয়ারে চুপচাপ বসে থাকলো সে। ওদিকে আকাশ ফোনে কথা বলতে বলতে ছাদের এক পাশে গিয়েছিল। হঠাৎই তার চোখ পড়ল সেই মায়াবী মুখে। দূর থেকে সিনথিয়াকে দেখে মনে হলো যেন আলোর গোলায় বসে থাকা এক পরী। অজান্তেই আকাশ তার ফোন দিয়ে কয়েকটা ছবি তুলে নিল। তারপর এগিয়ে গিয়ে হালকা খুনসুটি ভরা কণ্ঠে বলল, এই যে মিস, এখানে পেতনির মতো একা একা বসে আছেন কেন? অদ্ভুত সম্বোধনে সিনথিয়া ঘুরে তাকালো। চিনতে বাকি রইল না ধ্রুব ভাইয়ের বন্ধু আকাশ। সঙ্গে মুখ গুমরা করে বলল, আমি যদি পেতনি হই আপনি ছাগলের তিন নাম্বার বাচ্চা। আকাশ এক মুহূর্ত থমকে গেল, তারপর অবাক হয়ে হেসে বলল, কি বললে, আমি ছাগলের বাচ্চা? জানো আমার জন্য কত মেয়ে পাগল, একবার হাই তুললে লাইন ধরে দাঁড়াবে। সিনথিয়া হাসি চেপে বলল, বাহ সুন্দর তো, আপনার ডাকে ছাগলও আসবে না। আর ভেবেছেন বুঝি নাই, সুন্দরী মেয়ে দেখলেই কথা বলার জন্য ছুকছুক করেন তাই না? আকাশ একটু আহত হলেও থামল না। নাটকীয় ভঙ্গিতে ফোন বের করে কানে ধরে বলল, টিনা, কতবার বলেছি আমাকে কল দেবে না, এজন্যই মেয়েদের আমি সহ্য করতে পারি না। একটুখানি কথা বললেই যা তা ভেবে বসে। কথাটা সরাসরি সিনথিয়ার দিকে তাকিয়ে বলা। সিনথিয়া ভ্রুকুচকে তাকালো। ঠিক তখনই আকাশের ফোন আসলেই বেজে উঠল। আকাশ একবারে বোকা বনে গেল, মুখ লাল। সিনথিয়া হাসতে হাসতে গড়াগড়ি খেয়ে ফেলল। সিনথিয়া হাসতে হাসতে বলল, নাটকবাজ। হাসতে হাসতে সে চলে গেল। আকাশ রাগে ফেটে পড়ে ফোন কেটে আসিফকে গালাগালি শুরু করলো। এদিকে রাত প্রায় এগারোটা। ধ্রুবর ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখল নূর তার বুকে আঁকড়ে ধরে আছে, আষ্টে পিষ্টে জড়িয়ে। ধ্রুব আস্তে আস্তে হাত সরিয়ে উঠে দাঁড়ালো। তার নাড়াচাড়ায় নূরের ঘুম ভেঙে গেল। চোখ মুছে হতভম্ব হয়ে তাকিয়ে রইল ধ্রুবর দিকে। ধ্রুব উঠে রুমের লাইট জ্বালালো। নূরের শাড়ি কুচকে আছে। নূর শাড়ি ঠিক করার চেষ্টা করতে ধ্রুব তার হাত ধরে ফেলল। ধ্রুব নেশা নেশা চোখে নূরের দিকে তাকিয়ে আছে। ঘুম থেকে উঠে নূরের চোখ ফোলা ফোলা, ঠোঁটগুলো ফুলো। ধ্রুব ধীরে ধীরে এগিয়ে এসে নূরের ঠোঁটে ঠোঁট বসালো। নূরের চোখ বড় হয়ে গেল। দশ মিনিটের মতো ধ্রুব তার ঠোঁটের উপর রাজত্ব চালালো। ঠোঁট ছাড়ার পর নূর হঠাৎ জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। ধ্রুব এখনো তার দিকে তাকিয়ে আছে। নূর আর এক মুহূর্ত এখানে থাকতে পারল না। সে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতেই মোনার সামনে পড়ল। মোনা ধ্রুবের কাছে আসছিল। এতক্ষণ ধ্রুবকে দেখতে না পেয়ে এখানে এসে দেখলো নূর ধ্রুবের রুম থেকে বের হলো। মোনা নূরের দিকে তাকালো। চুল ছড়ানো ছিটানো, শাড়ি এলোমেলো। মোনা কিছুক্ষণ ভাবলো, এতক্ষণ নূরকেও দেখতে পায়নি, তার মানে নূর ধ্রুবের রুমে ছিল। মোনা আর ভাবতে পারল না। গায়ের শক্তি দিয়ে নূরের গালে থাপ্পড় দিল। থাপ্পড়ের তাল থাপ্পড়ের তাল সামলাতে না পেরে নূর ছিটকে পড়ল। মোনা নূরকে টেনে তুলে চোয়াল শক্ত করে চেপে ধরে রেগে বলল, ফকিন্নির বাচ্চা, কাজের লোক হয়ে মালিকের পিছনে লেগেছিস? কি দেখে ধ্রুবকে পাগল করেছিস তোর এই রূপ দেখে? এত জ্বালা যখন শরীরে, পতিতালয়েও তো পারিস। নূর এসব কথা শুনে আজ আর নিজেকে সামলাতে পারল না। প্রতিবাদী কণ্ঠে বলল, মুখ সামলে কথা বলবেন আপু। মোনা আরো রেগে গিয়ে চিৎকার করে উঠল। তারপর বলল, যত বড় মুখ নয় তত বড় কথা। মোনা তীক্ষ্ণ চোখে নূরের দিকে তাকিয়ে কাঁপানো কণ্ঠে চিৎকার করে বলল, ফকিন্নির বাচ্চা, মালিকের পেছনে লেগেছিস, এই রূপ দেখিয়ে ধ্রুবকে পাগল করেছিস তাই না? এছাড়া আর আছেই বাকি তোর, তোদের মতো মেয়েরা ছেলেদের বেড পর্যন্ত যেতে পারিস। নূর ঠোঁট কামড়ে বলল, আপু আপনার দেখছি এসব বিষয় নিয়ে ভালোই ধারণা আছে, আর আপনি যা ভাবছেন তা ভুল। আমার রূপে কেউ পাগল হোক বা না হোক তার দায় আমার নয়, আর যেই কাজ আমি করিনি তার জন্য অপমান করার অধিকার আপনার নেই। মোনা হেসে কুচকানো কণ্ঠে বলল, অপমানের অধিকার? তোর মতো মেয়ে আমাকে শেখাতে আসিস? তুই ধ্রুবর পেছনে লেগেছিস তাই বললেই আমার দোষ? নূর দৃঢ় কণ্ঠে চোখে আগুন নিয়ে বলল, আমি আমার মর্যাদা নিয়ে বাঁচি, অন্য কারো অধিকার নেই আমাকে ছোট করার। মোনা আরো ক্ষিপ্ত হয়ে চিৎকার করে বলল, হ্যাঁ তুই কি আমাকে কথা শোনাচ্ছিস? তোর মতো মেয়েকে আমি আমার পায়ের নিচে রাখি। নূর ঠোঁটের এক কোণে সামান্য হাসি খেলিয়ে উত্তর দিল, তারপর বলল, আপনি নিজেকে বড় মনে করছেন, কিন্তু বড় মনের কাজ হলো সম্মান করা, যা আপনার মধ্যে ছিটে ফোটাও নেই। মোনার চোখ জ্বলে উঠল, সে চিৎকার করে ঘুরে গেল, কিন্তু নূরের দৃঢ়তা আর আত্মবিশ্বাস দেখে কিছুটা থমকে গেল। নূর শ্বাস নিল, মাথা উঁচু করে মোনাকে পিছনে রেখে নিজের রুমে চলে গেল। নূর নিজের রুমে গিয়ে দেখলো আত্মীয় স্বজন দিয়ে তার ঘর ভরপুর, যে যেখানেই ফাঁকা পেয়েছে সে সেখানেই ঘুমিয়ে পড়েছে। নূরের মা সহ আরো কিছু মহিলা এই ঘরেই ঘুমিয়েছে। নূর জায়গা না পেয়ে ঘুরে দিশার ঘরের দিকে গেল। দরজা খোলাই ছিল বিধায় রুমে ঢুকে পড়ে। কেউ আসার শব্দে দিশা আর সিনথিয়া চোখ তুলে নূরের দিকে তাকায়। নূরকে দেখে সিনথিয়া অভিমানী কণ্ঠে বলল, এতক্ষণ কোথায় ছিলে নূর? নূর জানতো এমন প্রশ্নের শিকার হতে হবে, তাই আগেভাগেই উত্তর দিল। নূর বলল, আসলে আপু আমার প্রচুর মাথা ব্যথা করছিল তো, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। সিনথিয়া সন্দিহান কণ্ঠে বলল, কোথায় ঘুমিয়েছিলে? আমি তো তোমার রুমেও খুঁজে এসেছি, দেখতে পেলাম না তো। নূর এবার কি উত্তর দেবে ভেবে পেল না, আমতা আমতা করে বলল, আমি তো নিচে ফুপ্পির রুমে ঘুমিয়েছি। সিনথিয়া বলল, ওহ তোর আজকেই মাথা ব্যথা হওয়া লাগলো। সব প্ল্যান ভেস্তে গেল। দিশা ফাহাদের সাথে ফোন আলাপে ব্যস্ত, যেন দুনিয়া ভুলে গেছে। নূর দিশার একটা প্লাজো আর টি শার্ট নিয়ে ওয়াশরুমের দিকে ফ্রেশ হয়ে এসে সিনথিয়ার পাশে শুয়ে পড়ল। সিনথিয়া ঘুমিয়ে পড়েছে, একটু পর দিশাও ঘুমিয়ে পড়ল। নূরের চোখে ঘুম নেই, সেই সন্ধ্যায় ঘুমিয়েছে, একটু আগেই ওঠার ফলে ঘুম না ধরাই স্বাভাবিক। নূর শুধু এপাশ ওপাশ করছে, তার কিছুতেই ঘুম আসছে না। নূর ধ্রুবের করা কাজ মনে পড়তেই লজ্জায় লাল হয়ে গেল। নূর ধ্রুবকে নিয়ে কল্পনায় মশগুল হলো, যেখানে তাদের ছোট্ট একটা সংসার হবে, ভালোবাসার কোনো কমতি থাকবে না, তাদের ফুটফুটে একটা রাজকন্যা হবে। আচ্ছা, তাদের সন্তান কার মতো দেখতে হবে, ধ্রুব ভাইয়ের মতো নাকি আমার মতো? এইসব ভাবতে ভাবতে নূর ভীষণ লজ্জা পেল আর মনে মনে বলল, ছি ছি, আমি এসব কি ভাবছি, পুরো নির্লজ্জ হয়ে গেছি আমি। নূর নিজেকে গালি দিয়ে ঘুমানোর চেষ্টা করলো। ধ্রুবকে নিয়ে ভাবতে ভাবতেই একসময় ঘুমিয়ে পড়ল। আজ সকালবেলা চৌধুরী ভিলায় আজ সবাই ব্যস্ত। বাগানের একপাশে রান্না হচ্ছে, আত্মীয় স্বজন সবাই মিলে হাতে হাতে কাজ করছে। দিশাকে পার্লার থেকে সাজানোর জন্য চলে এসেছে। সকালবেলা থেকে জাহানারা চৌধুরী আদরের নাতনির জন্য কান্না করছেন, এখনো গুনগুন করে কান্না করেই যাচ্ছে। বড়দের সবার চোখেই পানি, সবার কান্না দেখে দিশারও কান্না করছে। বড়দের সবার চোখেই পানি, সবার কান্না দেখে দিশাও কান্না করছে সকাল থেকে। নূর আর সিনথিয়ার চোখেও পানি। আজকের পর থেকে আর কোনো আড্ডা দেওয়া হবে না, চাইলেও আর একসাথে তাদের সুন্দর মুহূর্তগুলো কাটানো যাবে না। বেলা এগারোটা বাজতেই সবাই যে যার মতো রেডি হয়ে চলে গেছে। নূর ওর রুমের আলমারি খুললো ড্রেস নেওয়ার জন্য। নিচে তাকে দেখলো অনেক দিনের তামিমের কিনে দেওয়া ড্রেসগুলো। নূর কি মনে করে যেন ব্যাগগুলো খুলে ড্রেস দেখতেই চোখ ছানাবড়া হয়ে গেল। এই ড্রেসের প্রায় সব জায়গায় কাঁচি দিয়ে কাটা। নূর বাকি ড্রেসগুলো বের করে দেখলো সবগুলো এভাবেই কাটা, যেন কেউ পরতে না পারে। নূর ঠোঁট চেপে ধরে ভাবতে লাগলো এগুলো কার কাজ হতে পারে। হঠাৎ করে ধ্রুবের কথা মনে হলো, তাছাড়া তো আর কেউ জানে না এই ড্রেসগুলোর ব্যাপারে।
নূরের ঠোঁটে আনমনে হাসি দেখা দিল। নূর ব্যাগগুলো রেখে পাশে একটা কালো গাউন নিয়ে ওয়াশরুমে চলে গেল। দুপুর নাগাদ বরযাত্রী চলে এসেছে, সবাই গেট ধরেছে। নূর চুপচাপ দাঁড়িয়ে আছে। সিনথিয়া, আয়রা, প্রিয়া ছেলেপক্ষের সাথে কথা কাটাকাটি করছে। পঞ্চাশ হাজার টাকা নিবে, কিন্তু ছেলেপক্ষ এক টাকাও দিবে না। ফাহাদ অধৈর্য হয়ে ওর ভাইয়ের দিকে রেগে তাকিয়ে বলল, ওরা যা চাইছে তার দ্বিগুণ টাকা দিবি তোরা। ফাহাদের এমন কথা শুনে সবাই ভেবাচাকা খেয়ে গেছে। তামিম বলল, আরে ভাই একটু ধৈর্য ধর, এত তাড়া কিসের, তোর বউ পালিয়ে যাচ্ছে না তো। তামিমের কথা শুনে সবাই হেসে উঠল। আয়রা তামিমের কথা শুনে বলল, আপনি আমাদের জিজু থেকে কিছু শিখুন, টাকা দিন তাড়াতাড়ি, আমরা গেট ছেড়ে দেব। তামিম বলল, একটা টাকাও দিব না, ছেলেকে ঘুরিয়ে নিয়ে যাব। তামিমের কথা শুনে ফাহাদ ওর পেটে গুঁতা মেরে বলল, তুই কি চাইছিস আমার বিয়ে না হোক? বলে ফাহাদ ওর পকেট থেকে এক লাখ টাকার বান্ডিল এগিয়ে দিল। মেয়েরা এতগুলো টাকা পেয়ে খুশিতে চিৎকার করে উঠল। সবাই গেট ছেড়ে দাঁড়ালো। বড়রা এসে ফাহাদকে স্টেজে বসালো। দূর থেকে ধ্রুব আর মোনা এদের দিকে তাকিয়ে দেখছিল। ধ্রুব নূরকে দেখার পর তার হার্টবিট দ্রুত ওঠানামা করছিল। মোনা ধ্রুবের দিকে দৃষ্টি অনুসরণ করে বলল, দেখেছো ধ্রুব, ওই মেয়েটা কিভাবে ছেলেদের সামনে গিয়ে দাঁড়িয়েছে? তার সৌন্দর্য দিয়ে ছেলেদের বশ করার ধান্দা। তুমি ওই মেয়ে থেকে দূরে থাকবে, ঠিক আছে? এমন সময় আরো তামিম এসে নূরের সাথে কথা বলছে। নূরও হেসে হেসে উত্তর দিচ্ছে। ধ্রুব ওদের দুজনকে দেখে রাগে হাত মুষ্টি করে নিল। মোনার দিকে তাকিয়ে বলল, তোকে আমি কতবার বলেছি যে আমাকে তুমি করে বলবি না, তুই করে বলবি। সবাইকে তুই করে বলতে পারলে আমাকে বলতে পারিস না কেন? মোনা বলল, সবাই আর তুমি এক নও ধ্রুব। ধ্রুব বলল, দেখো মোনা, আমি তোমাকে সবার মতো ফ্রেন্ড হিসেবে মানি, এর থেকে বেশি কিছু না। তুই যা চাস তা কোনোদিনও সম্ভব না। বলি ধ্রুব চলে গেল। মোনা আহত দৃষ্টিতে তাকিয়ে রইল ধ্রুবের দিকে। রাগী কণ্ঠে বলল, ওই মেয়ের জন্য তুমি এমন করছো না ধ্রুব, দেখো ওই মেয়ের কি হাল করি আমি। আর এদিকে দিশা আর ফাহাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে, এখন বিদায়ের পালা। চারপাশে সবার ওই চোখে পানি। তুফাইল চৌধুরী ফাহাদের হাতে তুলে দিয়ে বলল, বাবা আজকে তোমাদের ভরসায় তোমার হাতে আমার রাজকন্যাকে তুলে দিলাম। অনেক আদর যত্ন দিয়ে মানুষ করেছি, কখনো তার গায়ে একটা ফুলের টোকাও লাগতে দেয়নি। আমার মেয়ে যদি কোনো ভুল করে তাহলে মেনে নিও বাবা, আর যদি তোমার কাছে কোনোদিন বোঝা হয়ে যায় তাহলে আমার রাজকন্যাকে আমার কাছে ফিরিয়ে দিয়ে যেও বাবা। আমার রাজকন্যার জন্য আমার বাড়ির দরজা সবসময় খোলা থাকবে। তুফাইল চৌধুরীর কথা শেষ হতেই দিশা বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে ঢুকরে কেঁদে উঠল। বাবা মেয়ের এমন দৃশ্য দেখে সবারই চোখে পানি। ফাহাদ তুফাইল চৌধুরীর হাত ধরে ভরসার সুরে বলল, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে দিশার সব দায়িত্ব আমার। আপনার মতো আগলিয়ে না রাখতে আপনার মতো আগলিয়ে না রাখতে পারলেও চেষ্টা করব, চেষ্টার কোনো কমতি রাখবো না। তুফাইল চৌধুরী আরেক হাত দিয়ে ফাহাদকেও জড়িয়ে ধরলো। একে একে সবার থেকে বিদায় নিয়ে দিশাকে নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর এদিকে চৌধুরী বিলায় সবাই বসার ঘরে বসে আছে। আত্মীয় স্বজনরা অনেকেই চলে গেছে, ঘনিষ্ঠরা থেকে গেছেন। তারাই মূলত সবাইকে সান্ত্বনা দিচ্ছেন চৌধুরী বিলার সবাইকে। এমন সময় পাশের বাসার মালিহা বেগম চেঁচামেচি করতে করতে ড্রয়িং রুমে আসলো। সবাই অবাক, ভদ্র মহিলার দিকে তাকালো। তার পিছনে একটা মহিলা নূরের এক হাত ধরে টেনে আনছে, আর পাশের বাসার ছেলে রতনকে কিছু মানুষ ধরে আনছে। তুফাইল চৌধুরীর সামনে এসে নূরকে দেখিয়ে বলল, ভাই আপনাদের মতো গণ্যমান্য মানুষের বাসায় এমন নষ্টা মেয়ে কি করছে? মালিহা বেগমের কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে নূরের দিকে। দিলরুবা চৌধুরী দাঁড়িয়ে রেগে বলে উঠল, মুখ সামলে কথা বলবেন ভাবি, আপনি কার সম্বন্ধে কি বলছেন? নূর ওর মাকে গিয়ে জড়িয়ে ধরে কান্না শুরু করেছে। মালিহা বেগম চিৎকার করে বলল, নষ্টা মেয়েকে নষ্টা বলেছি, এটা তো কিছু ভুল বলিনি ভাবি। দিলরুবা চৌধুরী কিছু বলতে গেলেই তুফাইল চৌধুরী দিলরুবাকে থামাতে বলে তিনি বললেন, আপনি এসব কি বলছেন ভাবি, নূর অনেক ভদ্র মেয়ে। মালিহা বলল, এতটাই যখন ভালো তাহলে রাতের বেলায় নেশাখোর রাতুলের সঙ্গে বাগানে কি করছিল?
মালিহার কথা যেন সবার মাথায় বাজ পড়ল। আলিয়া চৌধুরী এবার মুখ খুলে তুফাইল চৌধুরীর উদ্দেশ্যে বললেন, আপনাকে আমি আগেই বলেছিলাম ভাইয়া, এই মেয়েটা এ বাড়ি থেকে তাড়িয়ে দিন। আজকে তো হলো শান্তি, বাড়ির সবার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল। সাজ্জাদ চৌধুরী বিরক্ত হয়ে বলল, আহা তুমি থামবে? আলিয়া তার স্ত্রীকে ধমক দিয়ে বলল, আজকেও আমাকে চুপ করতে বলবে? বাহিরের একটা মেয়ে এইভাবে বাড়ির মান সম্মান শেষ করে দিল। আলিয়া তার শাশুড়ির দিকে তাকিয়ে বলল, মা আপনি আজকে চুপ করে থাকবেন? জাহানারা চৌধুরী যেন রেগে গেল। এতদিন কেউ তাদের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারেনি, আজকে এই মেয়ের জন্য তাদের মান সম্মান সব ডুবে গেল। এক পাশে দাঁড়িয়ে মোনা যেন সিনেমা দেখছে, মনে মনে সে ভীষণ খুশি। দেলোয়ার হোসেন যেন মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছে, কিছু বলতে পারছে না। জাহানারা চৌধুরী এবার রেগে ছেলের দিকে তাকিয়ে বলল, তুফাইল তুই কি চাস আমি বাসা থেকে বেরিয়ে যাই? তুফাইল তার মাকে বলল, মা তুমি শান্ত হও আগে, এমনিতেই তুমি অসুস্থ। জাহানারা তেজ নিয়ে বলল, তাহলে এক্ষুনি বের করে দে এই মেয়েকে এই বাড়ি থেকে। জাহানারার কথায় আলেয়া আর মোনা অনেক খুশি হলো। দিলরুবা চৌধুরী ইশারায় ভাইকে এখান থেকে নূরকে নিয়ে চলে যেতে বলল। দেলোয়ার হোসেন কান্নারত স্ত্রী মেয়েকে নিয়ে চলে যেতে নিলেই মালিহা বেগম পথ আটকে বলল, আপনারা কোথাও যাবেন না, আমি কাজী সাহেবকে কল করে আসতে বলেছি, এই মুহূর্তে আপনার মেয়ের সাথে রতনের বিয়ে হবে। এই কথায় যেন সবাই অবাক হয়ে গেল, এই মহিলা বলে কি? দিলরুবা চৌধুরী এবার দ্বিগুণ চেঁচিয়ে বলল, আপনি পাগল হয়ে গেছেন ভাবি, আমাদের মেয়ের উপর আমাদের যথেষ্ট ভরসা আছে, এমন কাজ কোনোদিনও করবে না। দিলরুবার কথায় সবাই তাল মিলিয়ে বলল, হ্যাঁ আমরা নূরকে ছোট থেকে দেখে আসছি, ও এমন মেয়ে নয়। মালিহা বেগম এবার বললেন, তাহলে আমরা যে এদের অপ্রীতিকর অবস্থায় দেখলাম তার বেলা? মালিহার কথা শেষ হতেই কয়েকজন তার কথায় তাল মিলালো। মালিহা বেগম বললেন, আমরা আজকে এই দুজনকে বিয়ে দিয়েই যাব। ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।